আজকে কলা কাটা অমাবস্যা, আমরা যাব কলা কাটতে। এই দেখুন, এই সঙ্গে আর দুইজন জোগাড় হয়েছে, এখনও আসবে সবাই। আমি একটু ঘুমিয়েছিলাম, ডিউটি থেকে বাড়ি এসে একটু ঘুমিয়েছিলাম। এই দুই বান্দরে গিয়ে চিল্লাচিল্লি শুরু করে দেয় আর উঠে আসতে হলো, সেই জন্য আমরা যাব কলা কাটতে যাব কিছুক্ষণের মধ্যে। সবাই আসবে, হলে এক জায়গায় হবো, তারপরে যাব। এই দেখুন আমাদের মায়ের মন্দির। আমরা অপেক্ষায় আছি, সবাই আসুক, আসলে তাই একসাথে যাব সবাই।
না গালাগালি কথা বলতে নেই।
হাসি তো হাতে।
নিচু করে দে না, নিচু করে দে। না না, ও কাটবে।
এই এক করে না, ওরকম করে
হেসো তো কাকার কাছে।
আরে কাট না তুই, আরে যা যা, আরে যা তুই, আমার কাছে হেঁচো আসছে যাবো।
না না, তুই না, তুই না, টোটন দে। কলা কাটার
গাছটা কেটে দিতে আগে।
আরেকটা দিতে।
না না লাগবে না।
কলায় একটা মিল হলো, এখনো পর্যন্ত মিল করতে পারলাম না। ওই
গায়ে পড়বে তো।
সাইড কর দে। জয়ন্ত জয়ন্ত, না না না,
হুম এতক্ষণ বানাতে অনেকক্ষণ বক
কাঁদে নে কাঁদে নে কাঁদে নে। দ্বিতীয় নম্বর কাঁদি, আমাদের দশ নম্বর কাঁদি। পারবি তো? আস্তে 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 আস্তে। এই দেখি, সাবধানে গাছটা ফেলায় দাও। দেখাও দেখাও বগো দেখাও, বগোর ঘাড়ে পড়বে বলো গাছ। মার কোপ মার। হ্যাঁ, বগোর মাথায় পড়ি। কই দেখি বগো দেখা, ভালো করে দেখা। ও ঠিক আছে, যা আছে হবে। আঠা পড়ি গায়ে।
না না, দরকার নেই।
চলো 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 চলো,
আরেকটা মাল নে, ওই ওই মালটা নে।
এই কারেন্ট চলে গেছে। চলো চলো চলো, ভাগো ভাগো ভাগো।
আটে নিবি, আটে নিবি।
আর তো আছে দেখো
চল চল চল।
কোথায়
সামনে।
সামনে কোথায়?
আরে বাবা, লাইট নাই না ভালো, কাদা করে ভালো।
যাও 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 যাও, তোমরা যাও, আমরা দাঁড়াচ্ছি নিচে, কাদা যাবো না জুতো ভাই। আমাদের এই দশ নম্বর কাদি হলো। এই যে চলুন এবার আমরা এক জায়গায় যাই, মন্দিরের সামনে গিয়ে সবগুলো দেখাবো। এক জায়গায় রাখা নেই অবশ্য কালি, আর এক জায়গায় রেখে আসছি, নাইলে দেখলে লোকে খারাপ বলবে। ওই বাগানের ভিতরে ঢুকলো আবার। পেয়েছো দেখি, উপরে আসো, আস্তে আস্তে আসো। কি খগেন বুড়ো?
ওই হরিপদ ব্যাট
হ্যাঁ তুমি একটু নাচো দেখি দেখি, উঁচু করো কাঁদিটা।
না না না, জুতো জুতোটা খুলে গেছে।
কই জুতো গলি গেছে, ফেলাই দাও।
ওই সামনে।
এ রে ভাই পরে যে জুতো হারাই গেছে। ওই তো তুই জুতো না নিয়ে চলে আইলে কেন?
চলো দুটো হলো।
এই এক ভাইপো খুব খাটনির, এ কোনো ফাঁকি ঝুঁকি বোঝে না। এই দেখুন মানুষ ছাড়া কাঁদিটা কাঁধে নেবে এইবার। নাও নাও নাও,
না
হুম নাও কাঁধে নাও, চলো চলো বগো। হ্যাঁ নাও।
চলো গো গো।
আমাদের আজ এই পর্যন্ত শেষ এবছরে, আর আমরা কাটবো না। কোনটা? এই না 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 না,
হ্যাঁ বাকি আছে মানে এটা
দেখি দেখি
হয়নি হয়নি,
রাস্তা সাইডে
তো ঘায়ে নেবে। জয়ন্ত কি বারা খালি যাবে?
রাস্তায় পড়বে। গাছ মার গাছ মার গাছ মার গাছ মার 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 ধরি।
দা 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 দা, আমার হাতে লাগবে বলো।
সাবধানে।
জয়ন্ত মারলে মারলে মারলে
এই যে তিনটে হলো, গাছটা ফেলো।
হুম রাস্তায় পড়ে গেলাম।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
পাতা নেবো বড় আমি দুটো।
এই যে তিন ভাই তিন কাঁদি নেবো না ভাবছিলাম, তো আর একটা নিয়ে নিল ওরা। চলুন এবার আমরা মন্দিরের সামনে যাই, গিয়ে দেখাই কত কাঁদি হলো। সব কাঁদি এক জায়গায় রাখা নেই, একজনের বাড়িতে কিছু রেখে আসা হয়েছে। কারেন্ট নেই এর মধ্যে, আবার কারেন্টও চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে। এই যে আমাদের কলা কাটা হয়ে গেল। এই যে কিছু আছে, আর এখানে কিছু আছে, এই একটা। এই আরগুলো কোথায়?
ও ওদের বাড়ি রাখা আছে।
আরগুলো এর ভিতরে, এর ভিতরে আছে অনেকটা।
মন্দিরের ভেতরে আছে, ওই যে মন্দিরের ভেতরে।
বাবা উঠে গেছে নাকি?
চলুন কলা কাটা এই পর্যন্ত শেষ। বলো আসছে বছর
আবার হবে।
এবছর আবার হবে।
ঠিক আছে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।